প্লে কেজি থেকে একটা ছেলে মেয়ে, একটা স্টুডেন্ট, একটা শিক্ষার্থী ইন্টারমিডিয়েটে আসা পর্যন্ত প্রায় ইংলিশ পাচ্ছে, প্রত্যেকটা ক্লাসে ইংলিশ থাকতেছে, ইংলিশ গ্রামাটিক্যাল থাকতেছে, ইংলিশ থাকতেছে। এই ইংলিশ পাওয়ার পর, ইংলিশ পড়ার পরও এই ইন্টারমিডিয়েটে আসে কিন্তু ইংলিশ না বোঝার কারণে কোশ্চিনটা হাতে নেওয়ার পর হতাশাগ্রস্ত ফিল করে, শুধুমাত্র ইংলিশ না বোঝার কারণে ফেল করে আমাদের দেশে ইন্টার আসে। আচ্ছা, অথচ দেখেন সে প্লে কেজি থেকে শুরু করে প্রত্যেকটা ক্লাসে কিন্তু ইংলিশ বই আছে, পড়ে। আচ্ছা, তো ঠিক অনুরূপ ভাবে এখানে সমস্যাটা আসলে শিক্ষার্থীর না, এখানে সমস্যাটা হচ্ছে সঠিক ব্যবস্থাপনার সমস্যা। তো অনুরূপ ভাবে আপনি যদি চাকরির বয়স সীমা পঞ্চাশ করেন, এই যে বর্তমানে আবার শুরু হয়েছে, কেউ আবার আহ, দেখলাম ঢাকা ভার্সিটির একটা ভাই আহ, তার লাইভে এসে বা একটা সাংবাদিকদের সামনে আহ, কি করলো, সার্টিফিকেটটা ছিঁড়ে দিল চাকরি না পাওয়ার কারণে, একটা ক্ষোভ, একটা আক্ষেপ থাকে থাকার কারণে। তো বিষয়টা হচ্ছে আপনি যদি পঞ্চাশ বছর করেন চাকরির বয়স সীমাটা, কিন্তু দেখেন সঠিক ব্যবস্থাপনা না থাকার কারণে, সঠিক মান বন্টন না থাকার কারণে কি হবে, যে সুবিধা বঞ্চিত সে কিন্তু বঞ্চিতই হবে। যে দরকার, যে পঞ্চাশ বছরে যদি আপনি চাকরি বয়স সীমা করেন, যারা সুবিধা ভোগী, যে ফ্যামিলির অনেক স্ট্যাটাস ভালো, ওই সেই ফ্যামিলির চাকরি পাবে তারাই। এক কথা হচ্ছে যারা সুবিধাভোগী, যারা সুবিধা পায়, যারা ভালো সুবিধা নিয়ে সমাজে আহ, জীবন নির্বাহ করতেছে, জীবন জীবিকা পরিচালনা করতেছে, ঠিক তারাই কিন্তু আবার ওই সুবিধাটা পাবে। কিন্তু যারা বঞ্চিত তারা কিন্তু বঞ্চিতই হবে। কারণ সঠিক মান ব্যবস্থাপনা, সঠিক ব্যবস্থাপনা না থাকলে যেমন বারো বছর পনেরো বছর ইংলিশ পড়ার পরও যেমন ইংলিশে ফেল করে, ঠিক অনুরূপ ভাবে যারা সুবিধা বঞ্চিত তারা কিন্তু সুবিধা বঞ্চিতই হবে। ওই পঞ্চাশ বছর চাকরি বয়সীমা করলো, কারণ তারা কোনো সুবিধা পাবে না। সুবিধা পাবে হচ্ছে যারা সুবিধা ভোগী, তারাই সুবিধা পাবে। তো এখানে হচ্ছে আমাদের দেশে যারা অর্থনীতিবিদ, আমি তাদেরকে অনেক শ্রদ্ধা করি। যারা আমাদের দেশে গবেষক, যারা অর্থনীতিবিদ, যারা আমাদের শ্রদ্ধেয় মহোদয় আছেন, যারা যারা দায়িত্বে আছেন, যারা নীতিবান, যারা নীতির কথা বলে, যারা সমাজের ন্যায় প্রতিষ্ঠা করতে চায়, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা যে আসেন আপনারা এগুলো বিষয় নিয়ে একটু আলোচনা করেন, এগুলো বিষয় নিয়ে একটু ডিসকাস করেন, এগুলো বিষয় নিয়ে আপনারা এক একত্রিত হন। কিভাবে দেশে অর্থনীতি চাকা উন্নয়ন করা যাবে, কিভাবে সমাজে বেকারত্ব দূর করা যাবে, সঠিক মান ব্যবস্থাপনা, সঠিক ব্যবস্থাপনায় কিভাবে দেশে বেকারত্ব দূর করা যাবে, সেই বিষয়টা নিয়ে আপনারা আলোচনা করেন, সে বিষয় নিয়ে আপনারা একটু ভাবেন। আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আপনাদের চিন্তা করা উচিত। আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলতেছি, আপনাদের এই বিষয়টা নিয়ে চিন্তা করা উচিত।
আপনারা আসেন, আপনারা অনেক জ্ঞানী মানুষ, আপনাদেরকে আমি অনেক শ্রদ্ধা করি। আপনারা আপনারা অনেক বিষয়ে অনেক সমাধান দিয়ে আসছেন এই পর্যন্ত। আমাদের দেশের সমস্যা, খুঁটিনাটি সমস্যাগুলো, বড় বড় সমস্যার আপনারা সমাধান দিচ্ছেন। আমার মতে বেকারত্বটা কি কারণে দিন দিন বেড়ে যাচ্ছে, কি কারণে, কি করলে বেকারত্বটা দূর হবে, বা একটা বেকারত্ব যে হতাশ আপনিও একদিন ফিল করছেন, তারপর একটা বেকারত্ব যে হতাশ, একটা ফ্যামিলির একটা বড় ছেলে একটা ফ্যামিলির যখন হাল ধরতে পারে না, বাবা মা বয়স্ক হয়ে যায়, বাবা মা বয়স্ক হওয়ার পিছনে যে অসুখ ও একটা বার্ধক্যজনিত কারণ থাকে, একটা যে অসুখ বিসুখের একটা ব্যাপার আছে, একটা ওষুধের যে ব্যাপার আছে, এটা আপনারা বুঝেন, আপনারা ফ্যামিলি চালান, আপনারা বুঝেন যেটা আসলে বেকারত্বের অভিশাপটা কেমন। আচ্ছা, তো যাই হোক, আমার দৃঢ় অনুরোধ, আপনার কাছে হাত জোড়ালো অনুরোধ, আপনারা বিষয় নিয়ে একটু চিন্তা করেন, সঠিক মান ব্যবস্থাপনা কীভাবে ঠিক করতে হবে, সঠিক সিস্টেম, একটা সিস্টেমেটিক আনতে হবে, একটা ব্যবস্থাপনাটা ঠিক করেন, আপনারা মান বর্ণন ঠিক করেন, দিয়ে বেকারত্বটা অবশ্যই দূর হবে ইনশাল্লাহ। এটা আসলে দূর করার মতো কোনো কিছুই না, এটা যদি আমরা একটু মাথায় নিই ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি যে খুব দ্রুত এটা অপসারণ সম্প্র- মানে সম্প্রসারণ হবে, খুব দ্রুত অপসারণ হবে ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, নেক্সট ইনশাআল্লাহ আরেকটা ভিডিও নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।